সুতরাং আমরা বলি, আমরা কাউকে ব্যক্তিগত শাহাবাগী বলতে চাই না। যারাই বিচার চাই না ফাঁসি চাই বলে, যারা মবতন্ত্র উস্কে দেয়। এখন শাহবাগ যেটা পৃথিবীর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত বড় মব পৃথিবীতে হয়েছে কিনা নজির নাই। তারা আজকে পঞ্চাশ জন একশো জন মানুষ যদি ইনসাফের জন্য কোথাও, এবং দেখেন একটা কথা বলি, তারা আজকে বত্রিশ নম্বর যে ভেঙেছে সেটাকে মব বলে। আপনি ভাগেন, যেই মুজিববাদী মন্দির দিয়ে বাংলাদেশের মানুষকে হত্যাকে, ধর্ষণকে, সমস্ত নিপীড়নকে বৈধতা দেওয়া হয়েছে, সেই মুজিববাদী মন্দির বাংলাদেশ এই জুলাইয়ের পরে সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে সকল দলের রাজনৈতিক নেতাকর্মীরা গিয়ে সেটাকে ভেঙে দিয়েছে। এটা কোনো বাড়ি ভাঙে নাই, এটা আয়নাঘরের লেজিটিমেসি দেয়া, গণহত্যাকে লেজিটিমেসি দেয়া যেই মুজিববাদী মন্দির সেটাকে ভেঙে দিয়েছে, সেইটাকে তারা মব বলছে। আর নিরস্ত্র পুলিশের উপরে যখন তারা আগে আক্রমণ চালায় এবং তাদেরকে হতাহত করে, সেটাকে তারা মব বলে না। সুতরাং সব থেকে নিকৃষ্টতম মব ছিল শাহবাগ। এই মবে যারা ছিলেন, আপনাদের কাছে অনুরোধ করছি, যারা বিভিন্নভাবে বাধ্য হয়ে চাপে পড়ে, রাষ্ট্রের প্রশাসনের চাপে পড়ে গেছেন, আপনারা আজকে নিজেরা বলেন আমাদেরকে ষড়যন্ত্র করে নেওয়া হয়েছে, আমরা বুঝি নাই, তওবা করেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নেন। আর যারা ক্রিমিনাল অফেন্স করেছে তাদের শাস্তির দাবি করছি। আর এইটাও কি কোনো বাংলাদেশের রাষ্ট্রের মানুষ করেছে? বাংলাদেশ রাষ্ট্র নিজে দিল্লির এম্বাসির টাকায় এখানে এটা করেছে। তো শত শত কোটি টাকা এখানে স্পন্সর করেছে। আমাদেরকে এটা কি করবে? বরং তখন আমাদেরকে আমরা রাস্তা থেকে হেঁটে গেলে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে চলি, আমরা কিভাবে করবো? টুপি পকেটে নিয়ে হাঁটতে হইতো, আমরা কিভাবে এটা করবো? বরং আজকে জুলাই হয়েছে বলে আমরা সেই বিচার চাইছি, আমরা তাদেরও ফাঁসি চাইছি না, বিচার চাইছি। যতদিন না পর্যন্ত গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার শুরু না হবে, শাপলা পিলখানা এবং আমাদের জুলাইয়ের বিচার শুরু না হবে, আমরা ততদিন পর্যন্ত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।